আজকের ভিডিও থেকে খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম অর্ধেক দামে আপনারা খাট কিন্তু পেয়ে যাবেন দর্শক।
নয় হাজার পাঁচশো টাকা খাট আজকে, নয় হাজার পাঁচশো।
কি কি মজা করতেছেন নাকি সত্যি সত্যি?
না না মজা করি না ভাই, সত্যি ভাই। নতুন ইউনিক একটা মডেল ভাই, বেনসন কালার, এটা সলিড ফোম দিয়ে করা আছে ভাই।
না, কোনো ঝুটমুট নাই।
না ভাই, ভিআইপি মডেল খাট ভাই।
জালি ভিআইপি মডেল,
জি ভাই, দেখেন ভেলভেটের কালারটা কত জোস একটা কালার ভাই।
জোস জোস, V model version two.
বাসন টু ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটা থাকবে হলো ফুল বক্স।
আচ্ছা
মহারাজা বাসন টু আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, কালারটা আছে গোল্ডেন কালারের ভিতরে, টাইগার কালার ভেলভেট লাগাই দিচ্ছি।
ওকে, হুম,
এখানে একটা চায়না টু খাট আছে ভাই, এই leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা রাজকীয় মডেল কর্নার সোফা আছে, টু ওয়ান টু, সাথে একটা কর্নার, দুইটা হইলো বালিশ ভাই, এ দেখেন।
হুম, দেখেন, আচ্ছা। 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 আজকের ভিডিও থেকে খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম অর্ধেক দামে আপনারা খাট কিন্তু পেয়ে যাবেন দর্শক, একদম অফার প্রাইস। কি বলেন ফারুক ভাই?
আরে ভাই নয় হাজার পাঁচশো টাকা খাট আজকে, নয় হাজার পাঁচশো।
কি কি মজা করতেছেন নাকি সত্যি সত্যি?
না না মজা করি না ভাই, সত্যি ভাই।
ডেলিভারি কি ফ্রি নাকি ভাই?
চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কেমনে সম্ভব এগুলা?
ভাই হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই, ভিডিওটা সম্পূর্ণ পুরোটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
নয় হাজার পাঁচশো টাকা আজকে কাট দিব।
ভাই, এগুলো তো নতুন মডেল একদম।
জি ভাই, নতুন ইউনিক একটা মডেল ভাই, বেনসন কালার, এটা বেনসন কালার ভাই, নতুন।
কি কালার? Benson colour।
হ্যাঁ ভাই নতুন কালার ভাই, এ দেখেন বেনসন কালার ভাই, বেনসন কালার নিউ একদম।
আচ্ছা, ওয়াও, ফিনিশিং দেখেন। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
আর এটা কিন্তু ভাই সলিড ফোম দিয়ে করা আছে ভাই।
কোনো ঝুটমুট নাই।
না ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো ফুল বক্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, কত
ব্যস্ত তো পঁয়ত্রিশ, আট হাজার ডিসকাউন্ট, মাত্র সাতাইশ হাজার, চৌষট্টি জেলাতে ফ্রি, কোনো ধরনের টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
কত দিবেন আজকে? সাতাশ হাজার, ডেলিভারি ফ্রি। কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? কি বলে, এটা কত ভাই?
এটার দামও সেম, একই প্রাইস ভাই, একই বেনসন কালার, খালি ভেলভেটটা চেঞ্জ।
একই প্রাইস। আচ্ছা, তারপর ওই যে লাভবার্ড, হ্যাঁ, হুম,
জি ভাই, লাভবার্ড ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, বডির আছে কাঠ কালারের ভিতরে, leg side head side same design করা আছে, ভেলভেটটা করে দিচ্ছি আমরা sea green colour.
আচ্ছা, হ্যাঁ, Sea green colour,
জি জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার।
জি জি ভাই, এরপরে তো থাকবে একটা জালি মডেল ভিআইপি মডেল খাট ভাই।
আচ্ছা ঠিক আছে, জালি ভিআইপি মডেল,
জি ভাই, জালি ভিআইপি মডেল খাট, এটা খাটটা থাকবে হলো ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, কালারটা থাকবে হলো গোল্ডেন কালার ভাই।
ওয়াও, হ্যাঁ, ওকে, আচ্ছা,
দেখেন ভেলভেটের কালারটা কত জোস একটা কালার ভাই।
জোস জোস, আচ্ছা আচ্ছা,
জি, ছয় ফিট বাই সাত ফিট, এটাও ফুল বক্স, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
হুম, চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
আরেকটা খাট আছে ভাই, দেখেন এই খাটটা ভাই রাজকীয় একেবারে ইউনিক মডেলের খাট ভাই।
হুম হুম,
যদি সরাসরি এসে আপনারা দেখেন আপনার বৃহস্পতিরা ভাই, অবশ্যই ভাই এই খাট না নিয়ে অবশ্যই একশো পার্সেন্ট শিওর এগুলো নেবে।
ওকে, আচ্ছা, এগুলো যাবে না?
জি ভাই, কালার ফিনিশিং দেখেন না ভাই, কত নিখুঁত ভাবে ইনশাল্লাহ ফিনিশিংটা আমরা দক্ষ কারিগর দিয়ে ইনশাল্লাহ দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো সম্পূর্ণ হ্যালো শিট দিয়ে লাগানো, এই দেখেন ভাই।
সাতাইশ। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
জি ঠিক আছে, হাতও দিয়ে বাইরে ভাঙবো না, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সিলভার কালারের ভিতরে
সেম এটা হলো সিলভার কালারের ভিতরে। জি, এটার ভিতরে কিন্তু দুই রকমের ভেলভেট আমরা সৌন্দর্যের জন্য ইউজ করে দিচ্ছি।
ভাই, এটা কিন্তু বাংলাদেশের পতাকার মতো দেওয়া আছে একদম।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
জি, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র সাতাইশ হাজার টাকা।
কত প্রাইস? সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকার তো শেষ নাই ভাই। এই দেখেন আরেকটা ভাই, কি রাজকীয় খাট ভাই ইনশাল্লাহ ভাই, দেখতে যেমন খাটটাও সেই রকম।
আচ্ছা আচ্ছা, ও রে, আচ্ছা, শার্টটাও সেরকম, রাইট।
জি জি ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এই দাম আগের ডে ভাই মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
কত? সাতাইশ, ডেলিভারি ফ্রি। আচ্ছা,
এখানে আরেকটা আছে ভাই রুইতন মডেল, হ্যাঁ এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, এটা কিন্তু সাইডে দা গ্লাস লাগানো আছে, ঠিক আছে ভাই।
রুইতন, হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে ওই দাম একটাই সাতাইশ।
সাতাইশ।
জি জি ভাই যান।
আচ্ছা ঠিক আছে, সাতাইশ তো অভাব নাই।
এখানে দেখেন আরেকটা আছে ভাই, আরে ভাই খাট নি ভাই, এগুলা সম্পূর্ণ ভাই যেইটাই নিব এটাই সাতাইশ হাজার টাকা করে ভাই।
এই যে সাতাইশ, এই যে সাতাইশ, আচ্ছা, হ্যাঁ, সাতাইশ হাজার টাকা।
এবং কি একটা কর্নার সোফা আছে ভাই, দেখেন খুব সুন্দর একটা রাজকীয় মডেল কর্নার সোফা আছে, টু ওয়ান টু, সাথে একটা কর্নার, দুইটা হইলো বালিশ ভাই, এ দেখেন পিউ বালিশ আছে অবশ্যই, এবং কি এখানে একটা মেগানি ইয়ে টুলও আছে ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, মুড়া করা আছে, আচ্ছা আচ্ছা,
এরপর এখানে একটা কফি টেবিল আছে, টেন মিলি গ্লাস দেওয়া আছে, চারটা কিন্তু ইনশাল্লাহ মোড়া দেওয়া আছে ভাই, ঠিক আছে। এ দেখেন চারটা মোড়ার ভিতরে আবার একবারে কিন্তু চাকি লাগাই দিয়েছি ভাই আমরা।
ভিতরে চাকরি আছে,
জি অবশ্যই চাকি লাগাই দিয়েছি, যেদিকে মুভ করার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে ওকে,
জি এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি এখানে টু টু ওয়ান একটা ফাইভ সেটের সোফা আছে, এটাও সেগুন কাঠের ভাই, সিয়াতা, এই সোফাটার নাম হলো সিয়াতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সি হাতা, হ্যাঁ,
দেখেন ভাই সেগুন কাঠ বোঝার উপায়, এই যে দেখেন একবার ফাইবার গুলা কি two two one delivery charge, এবং কি এটি কিন্তু ভাই সলিড ফোম, হ্যাঁ এই দেখেন সলিড ফোম দিয়ে করা আছে, কোনো প্রকার জুট নেই, জুট থাকলে ভাই ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ফেরত দিয়ে দিবেন। আচ্ছা,
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। আচ্ছা
এখানে দেখেন একটা আছে ভাই টু টু ওয়ান ফাইভ সেটের সাথে পাঁচটা বালিশ ফ্রি দিয়ে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা।
আরো আসেন ভাই, এইবার নিয়ে আসবো খাটের বাগানে ভাই।
আরো আছে খাটের বাগানে।
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট খাটের বাগানে আছি ভাই এইবার কা। এই দেখেন ভাই B model version two, version two ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটা থাকবে হলো ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ও রে, আচ্ছা, B model version two, আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন একটা ভাই খুব সুন্দর একটা ইয়া টিয়া পাখি মডেল, হ্যাঁ টিয়া পাখি মডেল, এটা ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
টিয়া পাখি মডেল, আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
এখানে দেখেন একটা সাদা পরিখাট আছে ভাই, এটাও সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ওকে, বাইশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা আছে চুরি রিং খাট ভাই, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা।
এই যে ভাই মহারাজা খাট, রাজার রাজা মহারাজা, এটার থেকে কিন্তু আমরা কপি করছি মহারাজা বাসন টু, এটা হলো আগের, যেহেতু আগেরটা নিয়ে এসেছি, এটা তো ভাই দাম অবশ্যই ডিসকাউন্ট করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হুম,
পঁচিশ হাজার টাকা ভাই ডেলিভারি চার্জটা ফ্রি, আগে তিরিশ হাজার বিক্রি করতাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
বড় চাঁদ মডেল খাট ভাই, যে হেডও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো কাঠ কালারের ভিতরে, এটা হলো খাটটা থাকবে full box, delivery charge free দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে একটা বি মডেল খাট আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা।
জি, এখানে দেখেন একটা মহারাজা বাসন টু আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, কালারটা আছে গোল্ডেন কালারের ভিতরে, টাইগার কালার ভেলভেট লাগাই দিছি, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ষোলো হাজার টাকা।
এখানে একটা বি মডেল খাট আছে ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো full box, delivery charge free দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, হুম, পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
জি ভাই, এখানে আরেকটা আছে ভাই মহারাজা খাট, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই।
ওকে, হ্যাঁ, ষোলো হাজার টাকা মাত্র।
এরপরে তো দেখেন এখানে আরেকটা আছে আহ ডোনাল্ড ট্রাম্প বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবো সেমি বক্স, এটা হলো টাইগার কালার ভেলভেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা আছে সাদা পরি খাট ভাই, সাদা পরি ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটা, আচ্ছা আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা মাত্র।
এখানে দেখেন একটা আপেল মডেল খাট ভাই, এটা আপেল মডেল খাটটা ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আপেল মডেল, হুম হুম হুম, বাইশ হাজার, হ্যাঁ,
এখানে দেখেন আরেকটা আছে মহারাজা বাসন টু, যে সাদা কালারের ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা।
এখানে দেখেন একটা মহারাজা বাসন টু আরেকটা ভাই, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
জি জি ভাই যান, এখানে দেখেন আরেকটা আছে সম্রাট মডেল খাট, জি সম্রাট মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
সম্রাট, আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা।
এখানে দেখেন একটা চায়না টু খাট আছে ভাই, এই leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, সতেরো হাজার টাকা।
এখানে দেখেন একটা সূর্য মডেল খাট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সূর্য মডেল খাট, আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
এখানে দেখেন আরেকটা আছে ভাই লাভ বাট খাট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স, এটা মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, টিক কালার বডিটা করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
লাভ বার্ড খাট, হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা ভাই, আর কি আছে?
জি ভাইজান, এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, এটা হলো সূর্য মডেল, টিক কালারের ভিতরে করা আছে, মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে, হুম হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
জি ভাইজান, এখানে একটা দেখেন চুরি খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, হুম, ষোলো হাজার টাকা, রাইট, ওকে,
জি, এখানে আরেকটা আছে লাভ বাট খাট ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাটটা গোল্ডেন কালারের ভিতরে করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে সাদা চাঁদ মডেল, হ্যাঁ সাদা চাঁদ মডেল খাটটা হলো full box, leg side সেম ডিজাইন কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে।
আরো খাট আছে তো ভাই ইনশাল্লাহ।
আরো আছে?
জি ভাই যান, কইছি না আজকে খাটের বাগানে চলে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা পিস যায় না, পিস যায় না, এটা ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, প্রিন্স যায় না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি জি, ফুল বক্স নিলে আঠারো হাজার টাকা, আর যদি কেউ সেমি বক্স নেয় ষোলো হাজার টাকা, দুই হাজার আরো কমবে ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটা ভাই টিয়া পাখি খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হুম হুম হুম, চব্বিশ হাজার টাকা মাত্র। আচ্ছা,
এখানে দেখেন আরেকটা খাট আছে ভাই, চোখ মডেল খাট, হ্যাঁ চোখ মডেল, এটা ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সম্পূর্ণ full box, delivery charge free দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
চোখ মডেল, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাইশ হাজার টাকা। ওকে, হুম হুম, ভিন্ন কালার।
জি এখানে দেখেন আরেকটা আছে ভাই ভিন্ন কালার, হ্যাঁ ভেলভেটের কালারটা, এটা টাইগার কালার, এটা ইটা কালার, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হলো ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাইজান, ভাই দেখাইলে তো আরো দেখাইতে পারি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
নয় হাজার পাঁচশো টাকার খাটটা তো অবশ্যই দেখাইতে হইব ভাই। এই জি ভাইজান, এই খাটটা হইলো নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, এবং কি পাইব হইলো আমাদের এই ভিডিওটার অফারটা থাকবো মাত্র বিশ দিনের অফার, এটা পাইব হইলো দুইজন লোকে, দুইজন লোকে নয় হাজার পাঁচশো, দুইজন লোকে মাত্র পাইবো এটা চৌষট্টি জেলাতে ফ্রি ভাই, মাত্র দুইজন, মাত্র দুইজনে পাবে।
আসলে আছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? নয় হাজার টাকা দুজন লোকে পাইবো, ডেলিভারি ফ্রি দিয়া। ওরে ভাই, আচ্ছা। তো দর্শক যারা নিতে চান অবশ্যই আগে আগে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা রইল ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, চব্বিশ ফিট দশ নম্বর গলিতে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, সবাই যোগাযোগ করবেন। খোদা হাফেজ।